হ্যালো গাইস, আমি এখন রান্না করেছি। রান্না করতে করতে ঘেমে গিয়েছি। আমার রান্না করা হয়ে গেছে। দেখো মনা থালটা সাজিয়েছে। আমরা মনা সোনালি খেতে বসে পড়েছে, আমি খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাচ্ছি। অনন্ত পূজার আজকে যজ্ঞ হচ্ছে। দেখো এসে পড়েছি, কত ভিড় হয়েছে এখন এই বিকাল টাইমে। রাত হলে তো আরো অনেক ভিড় হবে। আগের দিন অনন্ত পূজা হয়েছে, আজকে যজ্ঞ হচ্ছে। যজ্ঞর মধ্যে মানুষের কত ফল ফুল, নারিকেল, বাতাসা, ধূপকাঠি অনেক কিছু দেয়। আমার ভাই সারাদিন ধরেই আশ্রমে এখানে যজ্ঞের সামনে কাজ টাজ করতেছে। আমরাও দেখো যজ্ঞ দেখতেছি। আমি, মনা, সোনালি আসে একদম ঘেমে গেছি। কীর্তন হচ্ছে। ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। ভালো লাগলে like, comment, subscribe করো। টাটা।